জগার ভয়টা সত্যি হয়ে গেল। সরকারের লোক এসে হাতে নোটিশ দিয়ে গেল, পনেরো দিনের মধ্যে খালি করতে হবে জায়গা, দোকানের জায়গা, রাস্তা বাড়ানো হবে। জগা চোখে জল নিয়ে পুলিশটার পায়ে ধরে বলল, বাবু, না খেতে পেয়ে মরে যাব, এই দোকানটুকু ছাড়া আমার যে আর কিছুই নেই। পুলিশটা বিব্রত হয়ে বলল, আমার এখানে কিছু করার নেই রে, ওপর মহলের আদেশ। দোকানের মালপত্র যা আছে গুটিয়ে নে, না হলে ওগুলোও সব যাবে। মাঝবয়সী জগা দরদর করে ঘামতে লাগলো। এরপর কি করে রোজগার করবে ও? ছেলেটা যে অনেক ছোট, মেয়েটারও বিয়ে দিতে হবে। আর এই একটা খোড়া পা নিয়ে যে মুটে বা মজুরের কাজ করবে তার উপায় নেই। বস্তির অস্বাস্থ্যকর পরিবেশ থেকে পরিবারকে উঠিয়ে ভাড়া বাড়িতে উঠেছিল জগা। ছেলে মেয়ে দুটো লেখাপড়া করছে, এখন ভাড়া দিতে না পারলে মাথা গোঁজার ঠাঁইটুকু থাকবে না। বাবা হয়ে যদি বাচ্চাদের মুখে দুবেলা দুমুঠো খেতে দিতেই না পারলাম, তাহলে কেমন বাবা সে? এতদিন রাস্তার পাশে ঘুগনির দোকান চালিয়ে জগা যা রোজগার করেছে তা দিয়ে পরিবারকে ভালোই রেখেছে। মেয়েটা বিএ পাশ করে এম এ পড়ছে, ছেলেটা ক্লাস নাইন। জগার ছেলে খুব ভালো ক্রিকেট খেলে, তাই জগা ছেলের স্বপ্ন পূরণের জন্য একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দিয়েছে। এত কিছু করতে গিয়ে সঞ্চয় করতে পারিনি। আশা করেছে ছেলে বড় হলে একটু একটু করে সব হবে, কিন্তু এখন যা পরিস্থিতি, জগা ভেবে পেল না কিভাবে বাঁচবে তার পরিবারকে নিয়ে। জগা ঘুগনির হাঁড়ি মাথায় নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলল। টোটোওয়ালা হারু এসে বলল, কি গো জগাদা, আজ টোটোতে যাবে না? এই গরমে এতটা পথ যাবে কিভাবে? জগা মনে মনে হিসাব করে নিল, পনেরো টাকা তো বাঁচবে। বিড়বিড় করে বলল, এটুকু রাস্তা হেঁটে চলে যাব। হারু হবা অবাক হয়ে জগার মুখের দিকে তাকিয়ে বলল, এটুকু রাস্তা? বলেই পাশ কাটিয়ে চলে গেল। ঘামায় জগার জামাটা ভিজে গেছে, বুকটা চিনচিন করে ব্যথা করছে, মাথা ঘুরতে শুরু করেছে। হঠাৎ ছোট ফোনটা বেজে উঠল। অপর প্রান্ত থেকে শোনা গেল জগার বউয়ের গলা। বলল, ছেলেটার আজ দুদিন ধরে জল, কিছু খেতে পারছে না, সিঙ্গারা খাবে বলছে, নিয়ে এসো আর একটু ফল। জগা আর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, শুধু বলল আচ্ছা। জগা নিজে ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে চলল বাড়ির দিকে। বাড়িতে এসে বউয়ের হাতে সিঙ্গারা আর ফলগুলো দিয়ে ঢপ করে বসে পড়ল মাটিতে।
বউ উদ্বিগ্ন হয়ে গলায় বলে উঠল, কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? জগা দুহাত মুখ ঢেকে বলল, সব শেষ হয়ে গেছে। পরের দিন সকালে উঠে জগা দেখল তার বাড়ির রোজকার চিত্র বদলে গেছে। বউ সকাল সকাল বাজার যাওয়ার জন্য তাড়া দিচ্ছে না, ছেলেটা এটা খাবো না ওটা খাবো না বলে বায়না করছে না। বৃদ্ধ বাবার সপ্তাহের ওষুধ শেষ হয়ে গেছে, তাও সে মুখ ফুটে কিছু বলল না। মেয়েটা দেরাজ থেকে সার্টিফিকেট বের করে ফাইল নিয়ে ব্যাগে কাঁধে করে বেরিয়ে পড়ল। জগার ভীষণ অসহায় লাগছে। একটা রাতের ব্যবধানে সব কিছু কেমন বদলে গেছে। যে ছেলেটা মাছ খাওয়ার জন্য বায়না করে সেই ছেলেটা আজ পুঁইশাকে চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে স্কুলে গেল। জগার রোজ ছেলেকে স্কুলে যাওয়ার জন্য অটো ভাড়া দিত, ছেলেটা আজ হেঁটেই বেরিয়ে গেল। জগার বউ মৃদুস্বরে কণ্ঠে বলল, ভাত বেড়েছি, খেতে এসো। পনেরোটা দিন কেটে গেছে, জগা একটা রাতও ঘুমোয়নি। আজ সেই দিন, সমস্ত দোকান ভেঙে গুঁড়িয়ে দেবে। জগা দূরে দাঁড়িয়ে দেখল ও চোখের সামনে ও ছোট্ট দোকানটা মাটিতে মিশে গেল। চোখের জল ফেলা ছাড়া জগার আর কিচ্ছু করতে পারল না। চারিদিকে দোকানদারদের মতো হাহাকার পড়ে গেল। সবার চোখে মুখে দুশ্চিন্তা। গত সাত দিন ধরে জগার পরিবার সিদ্ধ ভাত খেয়েছে। ছেলেটা ক্রিকেট কোচিং যাওয়ার কদিন পর থেকে হয়তো বন্ধ হয়ে যাবে। জগা বাবার ওষুধগুলো কিনতে গিয়ে হিসাব করেছে আর কতদিন কিনতে পারবে সে। আজ জগা বাড়ি ফিরে শুয়ে পড়েছে, জ্বর জ্বর আসছে ওর। না, কাউকে বলা যাবে না। এই পরিস্থিতিতে যদি ও নিজের জন্য খরচ করে তাহলে কিভাবে চলবে? জগা মনে মনে বলল, চোখের সামনে দারিদ্রতা আমার পরিবারকে গ্রাস করার আগে মরে যাওয়াই ভালো। পরের দিন সকালে উঠল জগা, দেখল সারা শরীরে ব্যথা। মনে পড়ে গেল আজ তেরোই এপ্রিল তারিখ, জগার জন্মদিন। প্রতি ছেলে মেয়ে কেক আনে, বউ ভালো মন্দ রান্না করে। সবাই ভুলে গেছে বোধহয়, আর মনে থাকলেও তো কিছু করার নেই। জগার বউ বারবার বলছে বাড়ি বাড়ি কাজ করবে সে, কিন্তু জগার বউ ঝিয়ের কাজ করবে, জগার এটা কিছুতেই মেনে নিতে পারছে না। বিকেল বয়ে সন্ধ্যা হয়ে গেল। ছেলেটা পাশের গলি ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলছে। জগার বউ আর মেয়ে কোথায় বেরিয়েছে। জগার বাবা চায়ের দোকানে গিয়ে বসেছে। মনে মনে ভাবল, কতদিন বাবার হাতে টাকা দিইনি, বুড়ো মানুষটা এক কাপ চাও কিনে খেতে পারবে না। জগা চলন্ত ফ্যানটার দিকে একদৃষ্টিতে তাকালো, তারপর চোখ গেল বউয়ের ছেড়ে যাওয়া শাড়িটার দিকে।
না, জগা ঠিক করে নিয়েছে কাপুরুষের মতো পালিয়ে যাবে দুনিয়া ছেড়ে। ছেলে মেয়ে দুটোর মুখ ভেসে উঠল চোখের সামনে। বউয়ের কথাগুলো কানে বেজে উঠল, চিন্তা করো না, আমি তো আছি। মনে পড়ে গেল নিজের ছোটবেলায় বস্তিবাসী জীবনের কথা। কত কষ্ট করে জগাকে তার বাপ মা মানুষ করেছে, অথচ সেই বুড়ো বাবার ভালো রাখার সামর্থ্য নেই জগার। না, আর নয়। দাঁড়িয়ে উঠল জগা। হঠাৎ দরজার ওপার থেকে শোনা গেল ছেলে মেয়ের গলা, বাবা, ও বাবা, দরজা খোলো। টলতে থাকা জগার পা দরজা খুলল। ছেলে মেয়ে এসে জড়িয়ে ধরল ওকে, শুভ জন্মদিন বাবা। জগা দেখল বউয়ের হাতে কেক, বুড়ো বাবার হাতে একগোছা রজনীগন্ধা, হাতে ফোকলা দাঁতে হাসছে। জগা অবাক হয়ে বলল, কি করে হলো সব? মেয়ে বলল, আগে কেকটা কাটো বাবা, তারপর সব বলবো। আর মুরগির মাংস নিয়ে এসেছি, রাতে মা ঝাল ঝাল করে রান্না করবে, তোমার জ্বর মুখে পুরো জমে যাবে, তারপর ওষুধ খাবে। কেকটা কাটার পর জগা বলল, এতগুলো টাকা কোথায় পেলি মা? মেয়ে জবা বলল, একটা চাকরি পেয়েছি বাবা, পরশু থেকেই জয়েনিং। ওগুলো সব আমার টিউশনি পড়িয়ে জমানোর টাকা দিয়ে কেনা। দাদুর সব ওষুধও কিনে এনেছি। অনেক কষ্ট করেছো বাবা, এবার তুমি বিশ্রাম নেবে। ভাইয়ের লেখাপড়া, ক্রিকেটের কোচিং সব কিছুর দায়িত্ব আমার। আগে আমি তোমায় দোকানে সাহায্য করতাম আর লেখাপড়া করতাম, এবার চাকরি করতে করতে লেখাপড়া চালিয়ে যাব। জগা বলল, তুই খাটবি আর আমি বাবা হয়ে বসে থাকবো? জবা বলল, আমি জানতাম তুমি এমনটাই বলবে। শোনো বাবা, এই ব্যানার আর লিফলেটগুলোতে ছাপা আছে আমাদের হোম ডেলিভারির ব্যবসার ব্যাপারে। এটা ভাইয়ের প্ল্যান। যা অর্ডার আসবে তুমি আর মা বাড়িতে রান্না করে টোটো করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবে। তোমরা দুজনেই তো খুব ভালো রান্না করো। আমি হারু কাকাকে বলে রেখেছি, ফোন করলে টোটো নিয়ে চলে আসবে। আর শোনো বাবা, এ ব্যবসায় যা লাভ হবে পুরোটা সঞ্চয় করবে, যাতে ভবিষ্যতে এরকম পরিস্থিতিতে পড়তে না হয়। বাকিটা আমি সামলে নেব। জগার বুক থেকে যেন পাথর নামলো। বলল, আমার গর্ব হচ্ছে তোমাদের মতো ছেলে মেয়ের জন্য, যারা এত কঠিন পরিস্থিতিতেও বাবাকে হেরে যেতে দেয়নি। ছেলে আশিস বলল, তুমি আমাদের জন্য কত পরিশ্রম করেছো আমরা জানি বাবা। জগা বুঝলে লড়াই না করে হার মেনে নেওয়া সত্যি বোকামি, যা ওর বাচ্চারা ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন জগার হোম ডেলিভারির ব্যবসাও রমরমিয়ে চলছে। ওদের রান্নার গুণে নাম ছড়িয়ে পড়েছে ওদের।
ছেলে রোজ সকালে পড়তে যায় আর মেয়ে অফিস যায়। জগা আর ওর বউ গল্প করতে করতে ভোরে উঠে উঠে রান্না চাপায়। জগার পরিবার আবার ফিরে এসেছে আনন্দ। আমাদের বাবারা তাদের সর্বস্ব দিয়ে আগলে রাখে আমাদের, সব সময় আমাদের ভালো রাখার চেষ্টা করে। তাদের খারাপ সময়ে তাদের পাশে থেকে স্বস্তি দেওয়া আমাদের কর্তব্য। ভালো থাকুক সব বাবারা, ওরা তো নিজেদের কথা ভাবে না, সারা জীবন ভাবে সন্তান কীভাবে ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।